হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা করার ইচ্ছে ছিল না এভাবে, তো জানি না কি সঠিক না ভুল, বাট তোমার সাথে শেয়ার করছি। কি শেয়ার করছি, কি নিয়ে ভিডিও দেখো, দেখলে বুঝতে পারবে। তো দেখো, এটা হচ্ছে ক্যাডবেরি সেলিব্রেশন, ঠিক আছে?
সেলিব্রেশন।
ক্যাডবেরি সেলিব্রেশন, এর মধ্যে অনেক কিছুই ছিল, মানে এই যে তোমরা সবাই জানো, এই যে এই ধরনের থাকে, পার্ক থাকে, আরও অনেক কিছুই থাকে, জেমস থাকে।
জেমস থাকে।
তো এর ডেট দেখো, দাঁড়াও একটু কাছে থেকে দেখাই।
আর এখানে
ডেট দেখো তোমরা, এপ্রিল সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এপ্রিল দু হাজার ছাব্বিশ ডেটটা দেওয়া রয়েছে। এই যে সেই ক্যাডবেরি সেলিব্রেশন, ভিডিও করার উদ্দেশ্যটা তোমাদের বলি এবার। এই যে দেখো, আমি না আমি কোনোদিনও দেখিনি, আমি কিন্তু জানি না আমি সঠিক বলছি না ভুল বলছি। এই যে ক্যাডবেরিটার মধ্যে এই যে এই যে ডিম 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 যেরকম মনে হয় না, অনেক সময় ছাতা পড়ে গেলে যেমনটা হয়, ঠিক আছে, ছাতা পড়ে গেলে যেমনটা হয় ঠিক তেমন। একটু কাছে থেকে দেখাই, এই দেখো, তোমরা কেউ এটাকে দেখেছো কি না? আমি কোনোদিন দেখিনি, যেই জন্য আমার ভিডিও করা, ঠিক আছে। আর এর খেতে যে টেস্টটা কিন্তু খুব বাজে, আমার ছেলে খেয়ে ফেলেছে, বাচ্চা মানুষ বুঝতে পারেনি ক্যাডবেরি দেখে, ঠিক আছে।
আমার খারাপ লাগছে।
আমার মেয়ে আমাকে বলল যে দেখো, তখনই আমি ভাবলাম তাহলে এটা দেখো কেমন একটা, দেখেছো ছাতা পড়ে গেছে, মানে কেমন একটা যেন দেখতে লাগছে। ক্যাডবেরি এরকম কেন হবে? ক্যাডবেরিগুলো এরকমই দেখো, দেখো দেখে মনে হচ্ছে কোনো কিছু ডিম, এরকম আমি কোনোদিনও দেখিনি। আর ডেটটা তোমাদের দেখাচ্ছি,
তোকে বলেছি তো খেতে না।
তুই এটা চাস?
এর প্যাকেটের দেখো, প্যাকেটটাও কিন্তু এই যে জুলাই ছাব্বিশ দেওয়া রয়েছে, এই যে আগস্ট দু হাজার পঁচিশ থেকে এই যে ইউজ বাই জুলাই দু হাজার ছাব্বিশ।
শালা মায়াও লাগছে।
তো তোমরা তো দেখলে ভিডিওটা করলাম, যদি তোমাদের সঠিক মনে হয় আমাকে কিন্তু অবশ্যই জানিও যে বিষয়টা ঠিক হলো না স্ক্যাম হলো না কি হলো, অবশ্যই জানাবে। যদি মানে আমি ঠিক না আমি ভুল, সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো। কারণ এত দামি জিনিসটা একশো দশ টাকা নিয়েছে। এটা এটা
স্ক্যাম
একশো কুড়ি
আমার
হলো গাইজ আমার সাথে।
টাকা
এটা আমার আর কি ভাইফোঁটা হিসাবে আমার ছেলে আমার মেয়েকে গিফট করেছিল, সেটাই খুলে খাচ্ছিল ওরা দুই ভাই বোনে।
ভাইফোঁটা দিয়ে।
আমার মেয়ে বিষয়টা খেয়াল করেছে। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদিও এগুলো খেতে বারণ করি, শোনে না এরা, তবে বাচ্চা তো, সেলিব্রেশনের টাইম চলছে, তো সে কারণেই এটা আনা হয়েছে। তোমাদের ঠিক মানে লাগলো ভিডিওটা না ভুল লাগলো, নাকি ক্যাডবেরি ভেতরে এরকমই থাকে, আমার একটু কমেন্ট করে জানিও।